নমস্কার বন্ধুরা, অনিতা কিচেন ব্লকে অনেক অনেক স্বাগতম জানিয়ে আজকে মুগ ডাল দিয়ে একটা দারুণ সুস্বাদ রেসিপি নিয়ে শেয়ার করে নিলাম। মুগ ডাল কিছুটা হালকা ভেজে এগুলি সিদ্ধ দিয়ে নিলাম। সিদ্ধ দিয়ে জলটা ঝরিয়ে নিয়ে পাটায় মধ্যে বেটে নেব। ওগুলি পাটার মধ্যে বেটলে অনেক ভালো হয়। আগেকার দিনে তো আমার মা ঠাকুমারা পাটায় পোতায় বাটতেন, তাহলে আমিও বেটে নিলাম। ডালটা আমার বাটিয়ে নিলাম। তো বন্ধুরা দেখেন কত পালিশ হয়েছে ডালটা আমার। ডালটা বাটা শেষ করে এখন কিছুটা ময়দা নিলাম পরিমাণ মতো, কিছু রিফাইন তেল দিয়ে দিলাম। ওগুলি তেল দিয়ে ময়দাগুলো ময়াম করে নেব, তাহলে রেসিপিটা খুব মুসমুসা হবে। ময়ামটা আমার হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম, স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম। দিয়ে আবার শুকনো উপকরণগুলি মিশিয়ে নিচ্ছি। একটু ফুড কালারও দিয়ে দিলাম, অরেঞ্জ ফুড কালার। এখন মুগ ডালের পেস্টটা নিয়ে ময়দা দিয়ে শক্ত করে একটা ডো বানিয়ে নেব। ডোটা আমার বানানো হয়ে গিয়েছে। কিছুটা তেল লাগিয়ে ডোটা খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। ময়দায় আর ডালে মিশিয়ে সফট একটা ডো হবে। আধা ঘন্টা পরে আসছি। ডোটা আবার মতে নিয়ে একটা রুটি বানিয়ে নেব, একটু গাঢ় করে ময়দা লাগিয়ে, অল্প অল্প ময়দা লাগিয়ে ডোটা বানিয়ে রুটিটা বেলে নেব।
তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তে আমার পাশে থাকবা, লাইক সাবস্ক্রাইব করবা। রোজ দিন আমার পেজে ভিডিও দেখতে পাবেন। তাহলে একটা কৌটার ঢাকনা দিয়ে দেখুন গোল শেপে ওগুলি কাটিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে কাটা হয়ে গিয়েছে। একটা একটা করে সরিয়ে নিচ্ছি। পরবর্তীতে আবার রুটি বেলে ডোটা দিয়ে আবার বানিয়ে নেব। তাহলে দেখেন এখন একটা চাকু দিয়ে সাইডে থেকে একটু একটু জায়গা কাটে কেটে নিলাম। মধ্যের অংশ রেখে সাইড থেকে কেটে নিলাম। এখন দুইটা আঙ্গুল দিয়ে একটু চুকো চুকো করে চিমটি দিয়ে দিয়ে একটা চুকা শেপ দিয়ে দিলাম। ছোট্ট করে একটা চিমটি দিয়ে বন্ধুরা দেখেন ডাইট ছাড়া আমার চিমটি কত সুন্দর ফুলটা হয়েছে। এখন একটা শলা দিয়ে মধ্যেখানে ছিদ্র করে নিলাম। ডাই ছাড়া আমার ফুলটা কীরকম হয়েছে কমেন্ট করে বলবেন। তো এটার ফুল বানিয়ে নিলাম। তা যে কেউ একবার দেখলে শিখে নিতে পারবেন। খুব সুন্দর একটা রেসিপি, কাউকে বানিয়ে দেখালে খুব প্রশংসা করবে আপনার। অল্প উপকরণ দিয়ে রেসিপিটা বানানো যায়, খেতেও দারুণ লাগে। আপনারা বাড়িতে বান বানিয়ে নেবেন রেসিপিটা। তো আরেকটা ফুল বানিয়ে দেখিয়ে দিলাম, চিমটি দিয়ে দিয়ে চোখা করে নিলাম। দারুণ একটা মজার কথা। ফুলটার আগায় চিমটি দিলে সুন্দর সেই পাশে। প্লিজ আমার পেজে রোজ দিন ভিডিও দেখতে পারবেন। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন।
সময় মতো আপলোড করতে পারছি না,
তাই ভিডিওটা দিতে পারছি না। তো দেখেন বন্ধুরা, আমার ফুলগুলো গতকালকে ভিডিও দিতে পারি নাই, বাড়িতে ছিলাম না, তাই আর ভিডিও দিতে পারছি না।
কত সুন্দর হয়েছে। নিজে নিজে নিজের প্রশংসা করছি বন্ধুরা।
মনে কিছু নেবেন না। ইন্ডাকশন বয়ে সেই দিছিলাম, কারেন্টটা চলে গেছে, তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম,
বিকালে আটটার সময় একটা ভিডিও দেবো, এখন একটা ভিডিও দেব। কালকের ভিডিওটা বানিয়ে রাখছিলাম।
সয়াবিন তেল। সয়াবিন তেল দিলে রেসিপিটা অনেক ভালো লাগে।
কোনো রেসিপিতে সয়াবিন তেল দিয়ে বানালে সুন্দর হয় না, কোনোটা সয়াবিন তেলে অনেক ভালো লাগে। তো বন্ধুরা, তেলটা হালকা গরম করে ওগুলি ছেড়ে দিলাম। একটা ফুল ভেঙে গেল, কোনো অসুবিধা নাই, নেক্সট ভিডিও দেখাবো। অল্প কয়েকটা দিয়ে ভেজে নিলাম। আরও কয়েকটা ভেজে নেব। বন্ধুরা, আমার সঙ্গে থাকবা, পুরো ভিডিওটা দেখবা, স্কিপ করবা না। আর যে কেউ ভিডিও দেখলে পুরো ওয়াচ টাইমটা কমপ্লিট করবা প্লিজ। ওয়াচ টাইমটা কমপ্লিট করলে আপনাদেরও ভালো, আমাদেরও ভালো। স্পিড বন্ধুরা দেখেন, আর একটা ফুল বানিয়ে নিলাম। কত সুন্দর কালারটা হয়েছে, খুব লোভনীয় লাগছে কালারটা।
আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খুব
সুন্দর একটা রেসিপি, অল্প উপকরণ দিয়ে ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে নেবেন। সম্পূর্ণ আমার ফুলগুলি ভাজা হয়ে গিয়েছে। এখন হাফ বাটি চিনি আর দুইটা এলাচি দিয়ে হাফ হাফ দুই বাটি জল দিয়ে দেব। চিনির শিরাটা বেশি গাঢ় না, বেশি পাতলাও না, মিডিয়াম সাইজে রাখতে হবে। তাহলে একটা তার হয়ে গিয়েছে। এখন ওগুলি শিরার মধ্যে ছেড়ে দেব। চুলার আঁচটা কম আছে রেখে এক এক দুইটা বোকানি দিলে রেসিপির উপরে শিরাটা উঠে যাবে। সম্পূর্ণভাবে শিরাটা লাগবে। একটু ঢাকা দিয়ে ঘুরিয়ে নিলাম। এখন ঢাকা দিয়ে দিব, কম আছে তো সম্পূর্ণ রেসিপিতে শিরাটা ঢুকবে ভালো। জালটা বন্ধ করে নামিয়ে নেব এক ঘন্টার জন্য। এক ঘন্টা পরে আসছি। তো দেখুন বন্ধুরা, আমার সব শিরা রেসিপিটা টেনে নিয়েছে। এখন একটা দশ টাকা পাউডার দুধ দিয়ে ওগুলি পরিবেশন করে নেব।